B D আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বসুন্ধরা আবাসিক এলাকাতে ব্লক ডিতে খুবই luxarious একটি লোকেশনে একুশশো বিশ স্কোয়ার ফিটের একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি বসুন্ধরা ব্লক ডিতে অবস্থিত। এটি খুবই সুন্দর এবং খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে খুব ভালো ডেভেলপারের দ্বারা নির্মিত, খুব ভালো ফিটিংস এবং ফিচার্স দিয়ে করা এই একুশশো বিশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে এই পাঁচ কাঠার উপরে নির্মিত একুশশো বিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ফিটিংস ফিচার্সগুলো খুব ভালো মানের এখানে ব্যবহার করা হয়েছে। এখনও কিছু কিছু ফিটিংস এখনও ইনক্লুড করা হয়নি এবং এখানে বত্রিশ বত্রিশ মিরর পলিশ টাইলস এবং বেশ ভালো কিছু ফিটিংস এখানে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই একুশশো বিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি পাঁচ কাঠার উপরে নির্মিত একটি single unit, উত্তরমুখী এবং সেলেবল ফ্লোরটি হচ্ছে থার্ড ফ্লোর। টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস এইট। এটি এবছরেরই মার্চ মাসে হ্যান্ডওভার হয়েছে। এটি ডেভেলপ করেছে জ্যামকম জ্যামকন ডেভেলপার্স এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। এখানে এলপিজি কানেকশন এখানে অ্যাভেলেবেল আছে। তিনটি বেড, তিনটি বাথ, তিনটি balcony, separate drawing, dining, kitchen, family living এবং সাথে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথ অ্যাভেলেবেল আছে। এখানে তিনটি বেডের সাথেই তিনটি অ্যাটাচড ওয়াশরুম এবং তিনটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। এটি রাজউক অ্যাপ্রুভাল একটি বিল্ডিং। এটি রেজিস্টার্ড একটি apartment. Lift, generator, substation, twenty four hour security guard, প্রতিটি ফ্লোরে ফায়ার সিস্টেম, ইন্টারকম ফ্যাসিলিটি এবং বত্রিশ বত্রিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। সো একটি খুব ভালো মানের বিল্ডিং তৈরি করতে যা যা ব্যবহার করা দরকার সব কিছু এখানে ব্যবহার করা হয়েছে। যারা বেসিক্যালি পাঁচ কাঠার উপরে তিন বেডরুমের একটু বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, বেশ luxarious, তাদের জন্য এটি খুবই ভালো একটি অ্যাপার্টমেন্ট হতে পারে, খুব ভালো একটি ইনভেস্টমেন্টও এটি হতে পারে। এখানে ফিটিংস ফিচার্সগুলো খুব ভালো মানের এখানে ব্যবহার করা হয়েছে। টোটালি ব্র্যান্ড নিউ একুশশো বিশ স্কোয়ার ফিট, পাঁচ কাঠার উপরে নির্মিত single unit, উত্তরমুখী। প্রতিটি রুমের সাথেই হচ্ছে ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। লোকেশনের দিক থেকে ডি ব্লক একটি চমৎকার একটি লোকেশন, কারণ এখান থেকে সবগুলো ব্লকেই যাতায়াত করা, এখানে হাতের নাগালে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সব কিছু এখানে আছে, চিকিৎসার জন্য হসপিটাল সব কিছু এখানে হাতের নাগালে আছে। সো এ বসুন্ধরা ব্লক ডিতে এই ব্র্যান্ড নিউ একুশশো বিশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো আমরা যদি একটু শুরু থেকে আসি, এটি হচ্ছে লিফট এরিয়া। লিফট এরিয়া লিফটের এখানে বেশ প্রশস্ত লবি আমরা এখানে দেখতে পাচ্ছি।
এবং এখানে এন্ট্রেন্সের যে ডোরটি আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো মানের একটি ডোর এখানে ব্যবহার করা হয়েছে। এবং এন্ট্রেন্সের পরে এখানে বেশ স্পেসাস একটু জায়গা এখানে আছে। এখানে শু র্যাক বা অনেক কিছু আসলে ব্যবহার করার মতো একটা স্পেস এখানে আছে। এবং এই পোর্শনটি হচ্ছে ড্রয়িং স্পেস এবং ডে লাইটে ভিডিওটি করছি, যথেষ্ট আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবিলিটি দেখা যাচ্ছে। এখানে বত্রিশ বত্রিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং আশেপাশে বিল্ডিংগুলো থেকে যথেষ্ট স্পেস রেখে এগুলো করা হয়েছে। সো যথেষ্ট স্পেসাস এই ড্রয়িং রুমটি আমরা দেখে নিলাম। এই পোর্শনটুকুতে হচ্ছে ডাইনিং স্পেস এবং এপাশে চলে যাচ্ছি আমরা কিচেন এরিয়াতে। বেশ স্পেসাস কিচেন এরিয়া এবং এখানে বেশ হাইলি কস্ট হাই কস্ট হচ্ছে আপনার টাইলস এখানে ব্যবহার করা হয় যাতে ময়লা হলেও সেগুলো ওয়াশ করা যায়। এবং এখানে হচ্ছে এলপিজি কানেকশন অ্যাভেলেবেল আছে। সো এই অ্যাপার্টমেন্টটিতে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথরুম এখানে আছে। এটি হচ্ছে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বেডের সাথে একটি জানালা এখানে আছে এবং ডে লাইটে ভিডিওটি করছি, যথেষ্ট আলোর উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এখানে অনেকগুলো ফিটিংস এখনও করা হয়নি, যেগুলো খুব রিসেন্টলি করে দেওয়া হবে। সো একুশশো বিশ স্কোয়ার ফিটের এই ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, পাঁচ কাঠার উপরে single unit. সো আমরা ডাইনিং স্পেসটুকু দেখে নিলাম। এখানে হচ্ছে বেসিন এরিয়া, যেটি এখনও ইনক্লুড করা হয়নি। এখানে থার্ড বেডরুম, এখানে ওয়াশরুমটি এবং এ পাশে হচ্ছে থার্ড বেডরুম। এগুলো বত্রিশ বত্রিশ টাইলস এবং এই থার্ড বেডরুমের সাথে একটি ব্যালকনি অ্যাভেলেবেল আছে। সো খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে খুব ভালো স্ট্রাকচারে করা একুশশো বিশ স্কোয়ার ফিটের এই ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টটি ব্লক ডিতে অবস্থিত। সো এই পোর্শনটিতে হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া এবং এখানে ফুল হাইটের একটি গ্লাস করা এখানে আছে। সো এ পাশে হচ্ছে সেকেন্ড বেডরুম, এখানেও বত্রিশ বত্রিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং দুপাশে দুটি জানালা এবং সাথে একটি ব্যালকনি অ্যাভেলেবেল আছে। এবং এখানে দরজাগুলো আমরা দেখতে পাচ্ছি খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুম। সো এই ফ্যামিলি লিভিং স্পেসটুকু খুব ভালো একটি স্পেস এবং ডে লাইটে ভিডিওটি হচ্ছে, যথেষ্ট আলোর উপস্থিতি এখানে দেখে নেওয়া যাচ্ছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম আর এ পাশে হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম।
সো এখানে একটি ফুল হাইটেড গ্লাস করা আছে এবং বেশ বড় একটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। সো এই ব্র্যান্ড নিউ ব্লক ডিতে একুশশো বিশ স্কোয়ার ফিট, পাঁচ কাঠার উপর নির্মিত single unit, উত্তরমুখী। সেলেবল ফ্লোরটি হচ্ছে থার্ড ফ্লোর, টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস এইট। এটি হ্যান্ডওভার হয়েছে এবছরেরই মার্চ মাসে। এটি ডেভেলপ করেছে জ্যামকম ডেভেলপার্স এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে এবং এখানে এলপিজি কানেকশন সেন্ট্রালি এখানে আছে। রাজউক অ্যাপ্রুভড এই বিল্ডিং, রেজিস্টার্ড একটি apartment, lift generator, substation, twenty four hour security guard, intercom, C C camera, বত্রিশ বত্রিশ টাইল সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি balcony, separate drawing, dining, family living, kitchen এবং সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথ এখানে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি বিডি আবাসনে একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিয়ে জানতে অথবা ভিজিট করতে বিডি আবাসনের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। বিডি আবাসনের সেলস টিম সবসময় আপনাদের সবাই প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।